আগামীকালকে থেকে এই কয়েনগুলো আবার কিনা চালু হচ্ছে। যাদের কাছে এখনো পর্যন্ত এই রেড কয়েনগুলো আছে, কিন্তু আপনারা অনেকেই জানেন যে আমি বহুদিন যাবত এক টাকা রেড কয়েন কিনা বন্ধ করে দিয়েছিলাম। যাদের কাছে এই এক টাকার রেড কয়েন বা লাল কয়েন আছে তারা আজকের এই ভিডিওটি দেখুন। আগামীকালকে থেকে এই কয়েনগুলো আবার কিনা চালু হচ্ছে। যাদের কাছে এখনো পর্যন্ত এই রেড কয়েনগুলো আছে কিন্তু বিক্রি করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আজকে আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ জানিয়ে দিব এটা কিভাবে বিক্রি করবেন বা আমার কাছে কিভাবে আপনারা বিক্রি করতে পারেন। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনুরোধ করব। যদি আপনার কাছে এই ধরনের এক টাকা লাল কয়েন বা রেড কয়েন থেকে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে এই এক টাকার লাল কয়েনগুলো বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে এবং এটা অনেক ভালো দামে বিক্রি হয়, কিন্তু অনেকেই জানেন না এটা সঠিক মূল্য কত বা এটা কিভাবে বিক্রি করা যায়। তো এটার জন্য আমাকে প্রচুর মানুষ ইউটিউবে কমেন্ট করেন এবং ফেসবুকে কমেন্ট করেন। তো এটা মূলত আমার কাছে দুই ধরনের কয়েন আছে, কোন ধরনের কয়েন কিরকম মূল্য পাবেন সেটা কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। এই যে কয়েনগুলো আছে এগুলো কিন্তু পুরাতন কয়েন। পুরান বলতে এতটা পুরান না, কিন্তু এই কয়েনগুলো নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে লালচে একটা দাগ পড়ে গেছে এবং এটা মাটিতে থাকার কারণে এটা ক্ষয় হয়ে গেছে। কিন্তু আমার হাতে এই যে দুইটা কয়েন দেখতে পাচ্ছেন, এটা একদম পরিষ্কার কয়েন এবং এই কয়েনটার মূল্য একটু বেশি, কারণ এটা পুরাতন কয়েন কিন্তু এটা পরিষ্কার থাকার কারণে এটার মূল্যটা বেশি। এখন আপনারা বলতে পারেন যে ভাই পরিষ্কার কয়েন তো আমার কাছে আছে, কিন্তু মূল্যটা কত? আসলে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে সাল। যদি আপনার কাছে 1999 এবং 1996 সালের এই দুইটা কয়েন থাকে তাহলেই আপনি মূল্য পাবেন। এছাড়া 1994 বা 1992 বা অন্যান্য যেসব সালের কয়েন আছে সেইগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব একটা দাম পাবেন না। এবার আপনাদের কথায় আসি যে এই কয়েনগুলোর মূল্য কেমন। দেখুন, এই যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইটগুলো আছে যেমন অ্যামাজন, ইবে, ফ্লিপকার্ট ওয়েবসাইট আছে, সেখানে কিন্তু আপনি এই কয়েনগুলো 5 থেকে 20 হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এবার আসি এই পুরাতন কয়েন সম্পর্কে যেগুলো নষ্ট হয়ে গেছে। এই যে কয়েনগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলো কিন্তু আপনি যদি ওইসব ওয়েবসাইটে যান সেগুলো কিন্তু এটা সর্বোচ্চ হলে 500 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন। এবার আসি আমাদের বাংলাদেশি যে রেটগুলো বা বাংলাদেশে যে বিক্রি করা যায় এই কয়েনগুলো কেমন দাম। বাংলাদেশে আমি যদি এই কয়েনগুলো বিক্রি করতে চাই তাহলে কেমন দাম হতে পারে? অনেকেই আপনাদেরকে বলে থাকবেন যে 1 লাখ টাকা বা 50,000 টাকায় বা 20,000 টাকায় এই কয়েনগুলো বিক্রি হয়। এটা একদমই সম্পূর্ণ ভুল ধারণা। এটা আসলে ভিউজ পাওয়ার জন্যই মূলত এই ধরনের কথাবার্তা বলে থাকে। আমার চ্যানেলে অনেক ভিডিও পাবেন যেখানে আপনার টাইটেল দেওয়া আছে 1 লক্ষ টাকায় কয়েন বিক্রি হচ্ছে। আসলে এই ধরনের কয়েন বিক্রি হচ্ছে আমি আমার টাইটেলে দিয়েছি, কিন্তু ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। চাইলে আপনি সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবার আসি এই বাংলাদেশে এই কয়েনগুলোর মূল্য কেমন। এটা মূলত একটা 1 টাকার রেড কয়েন, এটার মূল্য 1 টাকাই। যদি এই কয়েনটি কেউ সংগ্রহ করে রাখে, মানে আমি ধরেন এই কয়েনগুলো সংগ্রহ করছি, আমি সংগ্রহ করে রেখে দিচ্ছি, আমার ভবিষ্যতে যদি এই কয়েনগুলোর দাম হয় তাহলে আমি বিক্রি করার জন্য এটা একটা লটারি হিসাব, আপনার বাজলে বাজলো, না বাজলে নাই। তো এই কয়েনগুলো যারা সংগ্রহ করে রাখেন তাদের কাছে যদি আপনি বিক্রি করতে চান সেই ক্ষেত্রে 10 থেকে 15 টাকা বা 20 টাকা বিক্রি করতে পারবেন বাংলাদেশে। কিন্তু এখানে আপনার একটা ধারণা ভুল আছে, সেটা হচ্ছে আপনারা টিকটক, ইউটিউব বা আপনার অন্যান্য সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে বা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়াগুলো থাকে সেগুলোতে আপনারা এইসব কয়েনের মূল্য আপনি অগাধ দেখবেন। যেমন ধরুন 1 লাখ টাকা, 1,20,000 টাকা বা 50,000 টাকা, 2 লাখ টাকা, এই ধরনের কিছু টাইটেল দেখবেন বা এই ধরনের কিছু কথাও শুনবেন আপনারা। এটা যদি কেউ সংগ্রহ করে রাখে বাংলাদেশে সর্বোচ্চ 15 থেকে 20 টাকাই আপনি বিক্রি করতে পারবেন। এবার আসি আমি আপনাদের কাছ থেকে এই কয়েনগুলো কেমন দামে কিনবো। আমি মূলত এই কয়েনগুলো চেষ্টা করি ইন্টারন্যাশনাল যেসব ই-কমার্স ওয়েবসাইট আছে সেগুলোতে বিক্রি করার, সেজন্য আমি একটু দাম বেশি দিচ্ছি। যাদের কাছে আছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তাদের সাথেই যোগাযোগ করব যারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং মানে ভালো ভালো কমেন্ট করবেন, তাদের সাথে আমি যোগাযোগ করে এই কয়েনগুলো কিনে নেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ একটা কয়েন আমি দিব 250 টাকা করে। যদি আপনার কাছে থাকে 250 টাকা করে আমি এক একটা কয়েন আপনার কাছ থেকে কিনে নিব। তবে আমি তাদের কাছ থেকেই কিনবো যারা আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের কাছ থেকে মূলত আমি এই কয়েনগুলো কেনার চেষ্টা করব এবং ভালো দামে দিব। আপনার 250 টাকা যদি আপনি 100 টাকায় বিক্রি করতে পারেন, আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আপনি অনেক টাকা পেয়েছেন। কিন্তু আমি যেহেতু ইন্টারন্যাশনাল ই-কমার্স ওয়েবসাইটগুলোতে বিক্রি করার চেষ্টা করি সেজন্য আমি এই কয়েনগুলো 250 টাকা করে দিচ্ছি। যদি আপনারা বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আপনাদেরকে।